এই রেখায় বিভিন্ন চিহ্ন থাকলে আপনারা ভালো থেকে মন্দই অবশ্য বেশি পাবেন। তো কোন রেখা? সেটি হচ্ছে রবি রেখা। রবি রেখা আমরা জানি সবসময় মান, যশ, সম্মান এসবগুলো দেয়, কিন্তু রবি রেখাতে যদি ক্রস চিহ্ন থাকে সেটা সবসময় অশুভ। ধরুন এরকম একটা দাগ এলো, ক্রস চিহ্ন এলো, এটা মিথ্যে মামলার মধ্যে কিন্তু আপনাকে জড়িয়ে দেবে এবং মিথ্যে কলঙ্কই আপনি জড়িয়ে পড়বেন। সমস্ত কাজেই বাধা আসবে এবং নানা রকম অপ্রীতিকর ঘটনা এবং কাজের ক্ষেত্রে অশুভ হবে এবং অস্বাভাবিক পরিবর্তন ঘটাবে এই ধরনের যদি রেখা আপনার হাতে থাকে। এই রবি রেখায় যদি জব চিহ্ন থাকে, এটি রবি রেখা এবং এখানে যদি এরকম একটি জব চিহ্ন থাকে, যশ, মান, সম্মান এগুলো তো সব শেষ করেই দেবে, এগুলো আপনার একদমই আসবে না। যদিও থাকে সেই জায়গাটা আপনাকে কলঙ্কিত করে তুলবে। অর্থ সংক্রান্ত ব্যাপারেও নানা রকম ঝামেলায় পড়বেন যদি আপনার হাতে রবি রেখায় জব চিহ্ন থাকে। এর সাথে যদি ভাগ্যরেখায় জব চিহ্ন থাকে, ধরুন এটি ভাগ্যরেখা এবং সেখানে একটি এরকম জব চিহ্ন রইল, তো সেক্ষেত্রে কিন্তু আরও বেশি এই জায়গাগুলো খারাপ হবে। অর্থাৎ আপনার নাম যশ ভীষণভাবে খারাপ হবে, এত পরিমাণে খারাপ হবে, এত বদনাম হবে, আপনি সেটাকে নিতে পারবেন কিনাও সন্দেহ। কিন্তু রবি রেখাতে যদি চতুষ্কোণ থাকে, ধরুন এটি রবি রেখা, জব চিহ্ন, ক্রস চিহ্ন সব কিছুই রয়েছে, তার সাথে যদি এরকম একটি চতুষ্কোণ চিহ্ন থাকে, সেটা বুধের ক্ষেত্রে পর্যন্ত না গেলেও হবে, অথবা এরকম ছোটো করে একটা চতুষ্কোণ চিহ্ন থাকলো। যদি এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকে, চতুষ্কোণ চিহ্ন কিন্তু সমস্ত খারাপ জায়গাকে ঠিক করে। তাহলে এই যে যশ, নাম, এগুলো যে আপনার বদনাম হচ্ছে, এই সব জায়গা থেকে কিন্তু অনেকটাই রক্ষা কবচ হিসাবে আপনাকে সবসময় হেল্প করবে। এগুলো হচ্ছে মানুষের অ্যাকচুয়াল চতুষ্কোণ চিহ্ন, মানুষের রক্ষা কবচ। এই রবি রেখাতেই যদি তিল চিহ্ন থাকে, এরকম ছোট একটা তিল চিহ্ন থাকতেই পারে, না থাকার কিছু নেই। যদি এই ধরনের থাকে তাহলে এটা বিভিন্নভাবে অর্থ এবং বিদ্যা কিভাবে আপনি অর্জন করবেন সেই দিকটা কিন্তু আপনাকে সাহায্য করবে। আর যদি রবি রেখাতে তারকা চিহ্ন থাকে তাহলে সেক্ষেত্রে বিশেষ ধরনের খ্যাতি বোঝায়, নাম যশ এগুলো আপনার অতিরিক্ত বেড়ে যাবে। কীরকম? এটি হচ্ছে রবি রেখা, এখানে তারকা চিহ্ন বা যেখানে হোক, এখানে হোক, যেখানে হোক, যেইখানে থাকবে সেই মতো বয়স হিসাব হবে। বয়স হিসাব করে সেই বয়সে আপনি নাম যশ খ্যাতির ঊর্ধ্বে উঠবেন। যদি আপনি শিল্পী হন তাহলে ধরুন অনেকে রয়েছে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছেন, তাদের ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে তারা নাম যশ ভীষণভাবে পাবে। রবি রেখাতে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে সে কিন্তু ভীষণভাবে ভালো একজন কূটনীতিযুক্ত রাজনীতিবিদ হতে পারেন। এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি এখানে থাকলো তাহলে সে একজন ভালো রাজনীতিবিদ হবে এবং তার কিন্তু ভীষণ বুদ্ধিও থাকবে, মানে বুদ্ধির দ্বারাই সে সমস্ত কিছু করবে। কিন্তু এই রবি রেখাতে যদি জাল চিহ্ন থাকে, জাল চিহ্ন কেমন? এগুলোকে জাল চিহ্ন বলে। এই ধরনের যদি জাল চিহ্নযুক্ত থাকে তাহলে এদের অহংকার অতিরিক্ত আসবে এবং যে সকল চিন্তা করবে সেই চিন্তাগুলোর মধ্যে কিন্তু কোনো সংযোগ থাকবে না আর একটা চিন্তার সাথে, অর্থাৎ সেই চিন্তাগুলো ভীষণই খারাপ। সেই খারাপ চিন্তা ভাবনার দ্বারা সে খারাপ পথে সবসময় চলবে। এই রবি রেখাতেই যদি ত্রিশূল চিহ্ন থাকে এবং এই ত্রিশূলের দুটি শাখা রেখা যদি যথাক্রমে বুধ আর শনি ক্ষেত্রে চলে যায়, এটি হচ্ছে রবি রেখা, এখান থেকে একটা চিহ্ন এদিকে, এটা হচ্ছে শনির দিকে, এটি বুধের ক্ষেত্র, বুধের ক্ষেত্রে এলো, আর এটি হচ্ছে শনির ক্ষেত্র, শনির ক্ষেত্রে এলো। তো এরকম যদি একটা ত্রিশূল চিহ্ন সৃষ্টি হয় তাহলে এটা ভীষণভাবেই শুভ। অর্থাৎ এই যে ত্রিশূল চিহ্ন যে তৈরি হলো, এটার দ্বারা সে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্জন তো করতেই পারবে এবং সারা জীবন সম্মানের সাথেই কিন্তু সে বাঁচবে। তো রবি রেখার ওপরে বিভিন্ন ধরনের সাইনেই আমরা কিন্তু বুঝতে পারি একটা মানুষের জীবন কিভাবে চলতে পারে, তার সুনাম বা বদনাম কিভাবে আসবে বা তার ধন উপার্জন হবে কিভাবে, সমস্ত কিছু কিন্তু বোঝা যায়। তো এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকলে সে ব্যক্তি কিন্তু শিল্পের দ্বারা প্রচুর অর্থ উপার্জন করতে পারে। আর সুন্দর একটা রবি রেখা সবসময় মানুষের জীবন ভীষণ ভালো একটা কাজই করে।